নিয়মিত ন্যায্য বেতনের দাবিতে, সঠিক সময়ে কাজের উপস্থিতি, সরকারি স্বীকৃতি ইত্যাদির দাবিতে আজ থেকে রাজ্য জুড়ে আশা কর্ম বিরতিতে সামিল হলেন। আজ হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের মশালদা বাজার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র এলাকার আশা কর্মীরা উপরোক্ত দাবিতে বিক্ষোভ প্রদর্শন করেন এবং ব্লক স্বাস্থ্য আধিকারিককে ডেপুটেশন প্রদান করেন। আশা কর্মীদের দাবি, নিয়মিতভাবে বেতন প্রদান, বেতন বৃদ্ধি ও সঠিক সময় সঠিকভাবে তাদের উপস্থিতি। আশা কর্মীরা জানান, আজ থেকে তারা রাজ্য জুড়ে কর্মবিরতিতে সামিল হলেন। অবিলম্বে তাদের দাবিগুলি মান্যতা না দিলে তারা বৃহত্তর আন্দোলনে সামিল হবেন।
আজকে আপনাদের কি কর্মসূচি ছিল?
আজকে আমাদের কর্মবিরতি ছিল। আমরা পয়লা মার্চ থেকে আমরা কোনো কাজ করব না।
কেন?
আমাদের বেতন বৃদ্ধি হচ্ছে না, আমাদের বেতন বাড়ানো হচ্ছে না, আমাদের অতিরিক্ত কাজের চাপ চালিয়ে দিচ্ছে, ন্যায্য মূল্য পাচ্ছি না, ন্যায্য মূল্য পাচ্ছি না আমরা। এখান থেকে আমরা বিভিন্ন জায়গায় হেনস্থা হচ্ছি, তবুও আমাদের কোনো মর্যাদা দিচ্ছে না।
আপনাদের দাবি কি কি?
আমাদের দাবি বেতন বাড়াতে হবে, আমাদের দাবি অতিরিক্ত কাজের চাপ কমাতে হবে। আমাদের দাবি এখানে হোম হসপিটাল ডেলিভারি নিয়ে এসে রাত্রি আসা অসুবিধা, সেটা আমরা আসবো না। হ্যাঁ, সরকারি স্বীকৃতি দিতে হবে আমাদেরকে। আমাদেরকে মোবাইল দেওয়ার কথা ছিল, সেটা দিচ্ছে না। তারপরে আমরা যে এই রাত বিরোধী দিন দুপুরে যখন যেখানে সেখানে পাঠিয়ে দিচ্ছে, সেইগুলো আমরা চাই না। হ্যাঁ, ভাগে ভাগে টাকা দেওয়া বন্ধ করতে হবে। আমাদের অনেক কিছু, এই সব কিছু দাবি নিয়েই আমরা আজকে কর্মবিরতি পালন করছি।
কোথায় এসেছিলেন?
আমরা মশালদা বাজার বিপিএসসি।
কাকে দিলেন, জানালেন দাবি?
জানালাম আমাদের বিএমএস স্যারকে।
যদি আপনাদের দাবি পূরণ না হয় তো আপনারা কি করবেন?
আমরা কর্মবিরতি তুলবো না, কাজ বন্ধ করে রাখবো।
আপনার নাম?
মানসুরা খাতুন।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি একজন আশাকর্মী দায়িত্বে।
এসছি। কারণ আমাদের কোনো বেতন নাই, সরকারি স্বীকৃতি দেয় না, আমাদের কোনো নিরাপদ নাই। আমরা হসপিটাল যাই, কোথায় থাকবো তার কোনো দেখার নাই। বিএমএস স্যার তো বলে দিয়েছে, আপনারা রাত্রে যাবেন, আপনারা রাত্রে যাবেন না, সই করে সকালে গিয়ে করে আসবেন। তবুও আমাদের সিস্টারগুলো মানে না, কিন্তু স্যার আমাদের কোনো ই করে না, আমাদের শুধু শুনিয়ে দিচ্ছে, কিন্তু স্যার কোনো কিছু গুরুত্ব দেয় না। আমাদের ফিক্সড বেতন করতে হবে। আমাদের যতক্ষণ আমাদের ফিক্সড বেতন করবে না, আমরা বিরতি তুলব না। অর্ডার কপি দিতে হবে, আমরা কাজ করব না, কোনো কাজ করব না।
আজকে মশালদা হসপিটালে এসে আপনারা কি করলেন?
আমরা হসপিটালে এসে বিএমএস স্যারকে বিক্ষোভ দেখালাম যে আমাদের বেতন বৃদ্ধি করতে হবে। আজ থেকে আমরা কর্ম বিরতি পালন করলাম।
আপনার নাম?
রেখা মণ্ডল।
আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমি আশাকর্মী হিসাবে কাজ করি।